তৈরি করে কে? ও আছে। ও তোমরা এসছো? এখন রোগা হয়ে গেলে কি করে এত? আমি আমি দেখছি তুমি রোগা হয়ে গেছো।
আপনি এই সিরিয়ালটা দেখছেন?
হ্যাঁ,
ভালো লাগছে এটাতে।
খুব ভালো। বড় মা
হ্যাঁ,
দিদি প্রণাম।
ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা,
তুমি দাঁড়াবেন এখানটায় দাঁড়াবেন।
হ্যাঁ, এটা এটা
উত্তরবঙ্গের যেগুলো পুতুল নাচ, এগুলো সবকটারই লাইভ হবে। এই যে আমাদের সেই
রেখে দিয়েছি। মনে হচ্ছে একদম অরিজিনাল। পাটটা তো অরিজিনাল।
হ্যাঁ।
পরিষ্কার করে রাখো। একটু রং চকচক করছে। ওটা কি করবে এখন? তো আমাকে চারিদিকে যেতে হবে না, অসুখ হবে। অ্যালার্জি মেডিসিন। দাও, তোমরা একটু দিয়ে দাও।
না না না, আমি তো কালীঘাট।
খুব ভালো মেয়ে।
হ্যাঁ, ওকে একটু বলে দিন দিদি।
হ্যাঁ, আমি আগেও বলেছিলাম ওকে, রিনাদিকে, আজকে বলছে এটা স্টপ হয়ে গেছে, বললো নতুন কিছু আসছে। কিন্তু তোমাদের অন্যদের ইউনিটের ছক কি অন্যদের ছক সেসব
না, যেমন বলিউডে করে না যে পার্ট টু বার করে মুভি, তো এই প্রথম হলো সিরিয়াল পার্ট টু বার করে। হ্যাঁ হ্যাঁ।
ও শ্রীকান্তকে বলে দেবো, আমি বলেছি ও কিছু ভাববে না।
দিদি, গতবার তুমি যা বলেছিলে।
হ্যাঁ, মিউজিয়াম তো অলরেডি আছে।
বলার পর এটা করা হয়েছে।
এটা নিয়ে আমি
একদম তোমার জন্য, ওটা তো তোমার জন্য, তোমাকেই উৎসর্গ করা।
শোভো, এটা আমার পরে দিয়ে তো কাজে লাগবে। কি কিছু বলতে হবে?
হ্যাঁ বলবে তো, ওইখানটায় বলবে তো।
হ্যাঁ দিদি, আমি তোমার শাড়িটা দেখছি, এত ভালো, এত সুন্দর।
হুম, এই আমার ডিজাইন করা
হ্যাঁ, আমি ওকে বলছি যে দিদি
সব সব জানি শাড়ি সব কিন্তু আমার শাড়ির ডিজাইন আমি নিজে করেছি।
এত সুন্দর লাগছে, আমি ওকে সমানে বলছি দিদি শাড়িটা দেখেছো, এবার আঁচলটা ঘুরিয়েছে, আমি
না আমি কি করেছি, কিন্তু এইটা পরি তো, এটার মধ্যে একটা ছোট্ট আর সব
একদম তাই। এখানটায় এখানটায়
আর পটাং সুজাতা, তিয়াশা, জাভেদ খান, ওর সাথে সোহেল এসছে, এ একজন শিল্পী, খুব ভালো অভিনয় করে এই মেয়েটি, স্টার জলসায় আমি ওর সিরিয়াল দেখি এবং খুব ভালো। তার কারণ রাত্রিবেলায় আমার কাজ হচ্ছে একটাই, চারিদিকে ঘুরে বেড়ানো, আর আমার ভোর চারটের আগে ঘুম আসে না, সেই জন্য আমার কাজই হচ্ছে কখন এটা টেপা, কখন ওটা টেপা, এটা টেপা। কিন্তু এরা খুব ভালো কাজ করে, এরা খুব কৃতি শিল্পী। সুজাতা যেমন খুব ভালো কাজ করে, ওর আগের বারে আপনাদের কয়েন নিয়ে আমি আলিপুর মিউজিয়ামে রেখে দিয়েছি, পার্মানেন্টলি ওটাকে আমি প্রিজার্ভ করেছি। এটা এক একবার এক একটা আইডিয়া করে। পটাং, ওর ডাক নাম পটাং। আমি যদি কবিতা লিখি আমাকে বলবে এপাং ওপাং সপাং, আরে বাচ্চারা নাম যদি পটাং হয় তো আমি কি করতে পারি? তো যাই হোক, সে বলুক গিয়ে যে যা ইচ্ছে বলতে পারি, তার বলার অধিকার আছে। আমি এটাকে নিয়ে কোনো কথা বলি না। আমি শঙ্করদাকে চিনতাম, শঙ্কর ভৌমিক আপনারা জানেন, দীর্ঘদিন এই অঞ্চলে ছিলেন, আরও অনেককেই চিনতাম। জাভেদ আমার সাথে এসছে, নিমাইদা আছে, নিমাইদা কোথায় গেল দেখতে পাচ্ছি না তো।
এটা কার্তিক দা আছে, কার্তিক দা আছে,
নিমাইদা এদিকে আসুন, আসুন আসুন আসুন
কার্তিক দাও আছে। কার্তিক দা কোথায়? কার্তিক দা এসো,
আসুন আসুন।
এসো কার্তিক দা এসো।
না, যদি অসুবিধা থাকে শরীরে তাহলে আমি প্রবলেম করবো না, যদি আসতে পারেন ঠিক আছে, না হলে দূর থেকেই আমি বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এই তো ঠিক আছে, ফিট একদম।
আমি আপনাদের বাবুবাগান আজকে নয়, চিরকালই আসি। কারণ হয়তো আমি এখন ইলেকশনটা এখানে দক্ষিণ কলকাতা লোকসভা কন্টেস্ট করি না, কিন্তু লোকসভার এমপি থাকাকালীন যতগুলো করেছি এখনও কিন্তু ততগুলো করি। আমি কিন্তু এটা আমার বার্ষিক প্রোগ্রাম হিসেবে থাকে, আমি কিন্তু একটাকেও বাদ দিই। এছাড়াও মনে রাখবেন, আমার তিন হাজার ভার্চুয়াল করতে হবে জেলায়, আজকে তার মধ্যে আটশো করতে হবে। সুতরাং আপনাদের এখান থেকে আমি আবার চলে যাব ওই পার্ক কাছে একটা ছোট্ট পুজো আছে, ওটা আমি প্রতিবার করে দিই, ওটা দাঁড়িয়ে আছে, ওটা করে আমি যাবো পঁচানব্বই পল্লী, পঁচানব্বই পল্লী থেকে যাবো যোধপুর পার্ক, যোধপুর পার্ক থেকে ববির ওখানে যাবো, সেখানে মায়ের চোখ দর্শন করতে হবে, করে তারপরে ওখান থেকে আমাকে আটশো পুজো ভার্বালি ভার্চুয়ালি উদ্বোধন করতে হবে। প্রত্যেকটা ক্লাবের নাম বলতে হয়, প্রত্যেকটা ক্লাব অপেক্ষা করে থাকে, তাদের ঠাকুর দেখাতে হয়, প্যান্ডেল দেখাতে হয়। সুতরাং it's not a simple job, কিন্তু মানুষ তো চায়, কিন্তু কী করবো, একা মানুষ হিসেবে সব জায়গায় আমি যদি পাখি হতাম, আমার যদি দুটো ডানা থাকতো, তাহলে আমি হতাম যদি পাখির ছানা, মেলতাম আমি পাখায় ডানা, সারা আকাশ জুড়ে জুড়ে পৌঁছাতাম আমি সবার ঘরে। সেটা তো নেই। সুতরাং এর মধ্যেই একেবারে যতটা মানুষের কাছে চোখে দেখতে পায়, পৌঁছতে পারে, আধুনিক বৈজ্ঞানিক বিজ্ঞানকে কাজে লাগিয়ে, সেটুকু তো করতেই হবে, করি। আমাদের গর্ব বাংলার পুজো, আমাদের গর্ব বাংলার সবটাই, এরাও বাংলার গর্ব রেখেছে। এবং বাংলার মনীষীদের নিয়ে আমার ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে বিভিন্ন কমিউনিটিকে নিয়ে তারা, ইভেন আদিবাসী মেয়েরা দাঁড়িয়ে আছে। একজন বয়োজ্যেষ্ঠা মহিলা আমি ওখানে দেখলাম ঠাকুর পুজোর ওখানে, উনি তো আছেন, কিন্তু উনি ওখানে একটা স্ট্যাচুও করেছে এবং সেখানে তার গলায় হরিতকির মালাটা কিন্তু অরিজিনাল। সুতরাং এই যে আইডিয়াগুলো করে সুজাতা এবং পটান মিলে, রিয়েলি এক্সেলেন্ট। এবং রাভা থেকে শুরু করে একেবারে ছৌ থেকে শুরু করে চৈতন্যদেবকে দেবের যে কীর্তন থেকে শুরু করে সব কিছুই, পাহাড় জঙ্গল সব মিলিয়ে সংস্কৃতি বাংলার পুরো বাংলা জুড়ে যেটা করেছে, আমি নিশ্চয়ই তার জন্য শিল্পী এবং শিল্প সত্তাকে ধন্যবাদ জানাই। বাবুবাগান পুজোর মূর্তি মাধ্যমে মানুষের
ভালো হবে তাহলে উদ্বোধন গতবারে আমাকে এক টাকাটা দিয়েছিলেন।
মানুষ বাবুবাগান দেখতে আসে, আজকে নয় চিরকাল। বাবুবাগানের একটা নামও আছে। যোধপুর পার্কে ঢাকুরিয়ার কতগুলো পুজো, যে পুজোগুলো না দেখলে মানুষের পুজো প্যান্ডেল সম্পূর্ণ হয় না। আর জাভেদকেও আমি দেখেছি প্রতি বছর আমার সাথে আসে।
এবং সভাপতি। আমি তাহলে কি? আমি একজন দর্শক, আমি একজন দর্শক। না না, আমি তো সব জায়গাতেই আছি দর্শক। আর এটা কখনো কখনো তো খোলাখুলি কথা বলতে হবে না, খোলামেলা। আমরা সারাক্ষণ টিপিক্যাল টাইপ অফ বড় বড় কঠিন ভাষা বলে আমাদের স্ট্রেস বাড়িয়ে ফেলি। কখনো কখনো খোলা হাওয়ায়, খোলা মেলা ভাবে নিজের মনটাকে উন্মুক্ত করে রাখতে হবে। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে স্বাস্থ্য ভালো থাকে এবং কাজ করার উদ্দীপনা পাওয়া যায়। কিন্তু স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। স্বাস্থ্য ভালো না থাকলে যতই কোটি কোটি টাকা ইনকাম করুন না কেন, কি হবে, কে ভোগ করবে, খোঁজই পাওয়া যাবে না। ভালো থাকতে হলে সুস্থ থাকতে হবে এবং নতুন প্রজন্মকে তাদের দায়িত্ব দিয়ে তাদের দিয়েও কাজ শেখাতে হবে, যাতে আগামী দিন তারা এই ট্র্যাডিশনটাকে ধরে রাখতে পারে। আমি এটুকুই বলি, শুভকামনা থাকলো। আর যা যা বলার সে তো আমি না, সেগুলো তো যারা আসবে বিচার করবেন তারা আসবেন, দেখবেন। না, সে ঠিক আছে, সব কিছু খুব ভালো হয়েছে। সুতরাং তোমাদের উপমা তোমরাই, এর থেকে বেশি আর কিছু বললাম না। এরপরে তো আসবে সবাই, তারা দর্শন করবেন। মানুষই হচ্ছে সব কিছু ঠিক করে, কোনটা ভালো কোনটা খারাপ, মানুষের চোখে যেটা ভালো লাগে সেটাই ভালো। সুতরাং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে শুভ মহালয়ার শুভ নন্দন, শুভেচ্ছা, শুভকামনা এবং শুভ, হ্যাঁ আপনারাও ভালো থাকবেন। আমি বাড়িতে এখান থেকে চণ্ডীপাঠ করিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, খুব ভালো থাকুন। সব জয় বাংলা।